আপনাদের সুমতি হোক, শুভবুদ্ধি হোক, প্লিজ মনে রাখবেন, কোকিলের কুহু কুহু ডাকটা শুনতে পাচ্ছেন তো? এটা ন্যাচারাল। এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে, ভালোবাসি আমরা। কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে কিন্তু ডাকে। দ্বারকাকও আছে, চিলও আছে, শকুনিও আছে। শকুনি মামা দয়া করে হবেন না। লাল শাক আর লাউ শাক এক নয়, পরিষ্কার বলছি। আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না। আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। এমনকি উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন। উনি এটা করতে পারেন না, it's a criminal offence. অন্ধকার করে দিলে, অন্ধকার করছেন কেন? মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে, মুখটাকে লুকিয়ে রাখবেন বলে। অন্ধকার করা যায় না। যদি কোনো কুৎসিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে। আপনারা কি লুকাতে চেয়েছিলেন? আমি বিজেপিকে এখনো মনে করি ওরা হচ্ছে ছুপা রুস্তম না ছুপি রুস্তম কি বলে হিন্দিতে, আমার আবার হিন্দি ভুল হলো সেটা নিয়ে আবার রিল করে। আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি, ছুপা রুস্তম। তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি পর্দা কা পৈছে মে কেয়া হ্যায়, এটা কিন্তু গান, আমার কথা নয়, আমি একটা গানের কলি কোট করলাম। আমি যদি ওদের জিজ্ঞেস করি who are the huffing puffing dragons and who are the heavy loaded virus who are creating always communal tensions, And selling the country instead of doing the communal violence. Please take care about the border. Please take care about India. We are totally, we love India. India is our motherland. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate all this nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen ten, twelve Prime Minister. I worked with them. As M P, I have seen them from the front. But I have not seen, I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister. Sorry, may I repeat? Who is acting Prime Minister of this country? I don't know. Somebody told me, the some students. So may I ask you, who are? B J P can reply that question. I will tell him, take care for border. Instead of taking care for communal rights and trying to create nuisance or... There are so many words, আর কত বলবো?
মোদির সম্পর্কে বলছিলেন, আবার ঘুরিয়ে দিলেন কথাটা, দিয়ে এখন মানে শাহের দিকে বিষয়টা চলে গেল, অমিত শাহের দিকে, যেটা পরিষ্কার ইঙ্গিত আর কি। এদিকে মানে বলতে চাচ্ছিলেন যে আমি এত দেখেছি প্রধানমন্ত্রীর সামনে থেকে বলে বলছিলেন, মানে দেশকে বিক্রি করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, তারপর আবার শাহের দিকে চলে গেলেন। ভয়ও আছে, মানে আক্রমণ করার চেষ্টা করছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু আবার করতে গিয়ে ভয়ও লাগছে, সেজন্য আবার মানে স্টিয়ারিং আবার অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন। কিন্তু সেটা কার দিকে? অমিত শাহের দিকে। তার উপরেও প্রচুর রাগ আছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি হলো তাহলে? উনি তো গেছেন এতদিন পরে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ যে জেলা এখন চিহ্নিত হয়ে গেছে দাঙ্গার জেলা হিসেবে, উনি সেখানে গেছেন, আজকে গেছেন, কালকে সুতিতে একটা প্রোগ্রাম রয়েছে, সরকারি প্রোগ্রাম, কিছু দান টান করবেন, মানে সরকারি প্রকল্পের কিছু দেবেন, দিয়ে পলিটিক্স করবেন, সেটা করতে গেছেন। তো আজকে তার আগে এই বক্তব্য রেখেছেন, কিন্তু বক্তব্যে কি উঠে এলো? যে দাঙ্গা ওখানে হয়েছে দর্শক, সেই বিষয়ে মানে যাদের দিকে অভিযোগ তাদের বিষয়ে উনি সে অর্থে কথা বললেন না। যাদের দিকে অভিযোগ এই দাঙ্গা বা একতরফা হামলা, ওখানে স্বজন হারা হয়েছেন না, আপনারা জানেন তো আপনারা কি ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি সেই বিষয়ে সেই অর্থে কথা বললেন না উনি, সেই ঘুরিয়ে ফিরিয়ে নাম হয়তো বললেন না, কিন্তু এটুকু পরিষ্কার কার্তিক মহারাজকে টার্গেট করে ওনার মনের ক্ষোভের কথাটা বলে দিলেন বা তাকেই কার্যত দায়ী করে দিলেন। বলছেন দুটো ইমাম ইমামকে যদি কি ফোর্স করা হয়েছে, হ্যাঁ বলে কার্তিক মহারাজকে টার্গেট করে, মানে দুটো দুটো ইমামকে ফোর্স করা হয়েছে বলে আমিও তো জানি কার্তিক মহারাজ বলে কার্তিক মহারাজের দিকে, মানে ডাইরেক্ট নাম নেননি, নিলেন না, কিন্তু ইঙ্গিত যে কাকে উদ্দেশ্য উদ্দেশ্য করে কথাটা বলেছেন সেটা আমরা জানি। তার মানে যে ঘটনা ঘটেছে তার দায়টা সেই মহারাজদের উপরে, বা আবার শেষে যেটা বললেন ওই শাহের উপরে, কমিউনাল দাঙ্গা এসব বললেন, মানে বিজেপি মহারাজ এবং হোম মিনিস্টার, যেটা উনি শেষ পর্যন্ত মানে পরিষ্কার করলেন, এদের দিকে কার্যত মানে কার্যত ঠেলে দিলেন। যারা ঘটিয়েছে তাদের বিষয়ে কিন্তু উনি গলার সুর চড়ালেন না সেই অর্থে। উনি পুরো যে ঘটনা ঘটেছে ভালো করে লক্ষ্য করবেন দর্শক, কোকিলের ডাক দিয়ে মানে কোকিলের ডাক দিয়ে শুরু করলেন, জানি না ওনার গলাটা আপনাদের কেমন লাগে শুনতে, আপনারা বলতে পারেন কমেন্টে। তো টোটাল যে ঘটনা তার দায়টা ঠেললেন কার্তিক মহারাজকে উদ্দেশ্য করে, বিএসএফ কে উদ্দেশ্য করে। বিএসএফটা কি গুলি চালিয়েছে, আর সে গুলি না চালালে চালালে না চালালে পরদিন ঘটনা ঘটতো না। বিএসএফ, অমিত শাহ এবং বিজেপি পুরো বিষয়টা ওইদিকে ঠেলে দিলেন। আর খুব আক্ষেপের জায়গাটা যেটা দর্শক নিশ্চয়ই বুঝতে পারলেন সেটা হচ্ছে যে উনি যেটা চেয়েছিলেন, উনি চেয়েছিলেন যে আমি ওখানে যাব আর ওই যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের লোককে পাশে পাবো, মঞ্চে ডেকে আনবো, এনে দশ লক্ষ করে টাকা সরকারি খরচ, ওনার না, ওনার ওনার কাছ থেকে না, মানে সরকারের টাকা থেকে দেব, দিয়ে আমি বিরাট বিরাট মানে মাহাত্ম্য দেখাবো, বিরাট মানবিকতা জাহির করব, আর তাদেরকে দিয়ে পারলে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে দেবো। এখন সেটা তো হয়নি, সেটা তো হয়নি। কারণ আপনারা জানেন গতকাল থেকেই সেটা নিয়ে অনেক কিছু হচ্ছে। যারা মানে যাদেরকে হত্যা করা হয়েছে সেই পরিবারের, তাদেরকে তো আপনারা দেখেছেন যে কলকাতার সল্ট লেক এলাকাতে মানে তারা এসে রয়েছেন, তারাও নিরাপত্তার অভাব বোধ করছেন। তো সেখানেও পুলিশ পাঠানো হয়েছিল, পুলিশ পাঠিয়ে সেখান থেকে তাদেরকে তুলে আনার চেষ্টা হয়েছিল গত কালকেই, পারে মানে পুলিশ পারেনি সেখান থেকে তুলে আনতে। তো সেটা খুব যে আমি সাহায্য করতে করতাম, সেটা তুলে নিয়ে চলে গেল, এটাও তো অপরাধ, এটাও বলেছেন, এটাও তো অপরাধ, তাদেরকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া। কোথায় কি কাকে নিয়ে তুলে নিয়ে চলে গেছে? ওনারা বলেছেন কালকে আমরা স্বেচ্ছাতে এসেছি, আমরা স্বেচ্ছাতে এসেছি, এবং এটাও বলেছেন যে এত পুলিশের উদ্যোগ আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, আর যখন আমাদের পরিবারের লোকেরা চোখের সামনে চলে গেলেন কাতরাতে কাতরাতে, তখন পুলিশ কোথায় ছিল? এখন এত উদ্যোগ দেখাচ্ছে পুলিশ, বলা হচ্ছে আমাদেরকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে, আমরা তো এখানে স্বেচ্ছাতে এসেছি। তো ওনারা কালকে সাড়া দেননি, পুলিশের এতে আসেননি, ব্যাস এখন সেই রাগটা পোষাচ্ছেন। আমি চেয়েছিলাম ওনাদেরকে কিছু, ওনাদের বাড়িতে যাব, যাওয়ার তো মুখটা তো রাখেননি, মানে যাওয়ার সুযোগটা তো পরিবারের লোকেরা দেননি, পরিবারের লোকেরা নিয়ে কার কাছে যাবেন? উনি চেয়েছিলেন যে ওনাদের বাড়িতে যাবেন, এই করবেন সেই করবেন, টাকা দেবেন বা মঞ্চে ডাকবেন, মঞ্চে ডাকবেন, এটা মানে ভেবেছিলেন আর কি, প্ল্যান করেছিলেন। তো সেই প্ল্যানটা এখন বানচাল হয়ে গেছে, ভেস্তে গেছে, ভেস্তে গেছে। ফলে এখন রাগটা পড়ে গেছে পুরো বিজেপির ওপরে পুরোটাই। আর এমনিতেই জানেন তো এই ধরনের ঘটনা ঘটলে উনি তো উনি বা বিশেষ কমিউনিটিকে তো সে অর্থে কোনো দোষারোপ করেন না, ওনার দোষারোপ সবসময় থাকে ওই সেকশনে, ওই সেকশনে। আর এটা এটা এটাই এটাই কিন্তু ভয়ঙ্কর হয়ে যায় যখন সত্যিকারে যারা দাঙ্গাটা করছে, যারা বিষয়টা সামনে থেকে করেছে বা পেছনে যারা ইন্ধন দিয়েছে, মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে, তাদের বিরুদ্ধে না গর্জন করলে কখনো সেটা কমে, বন্ধ হয়? যে ঘটনা ঘটেছে, এত লোকজন খচ্চরা হয়ে গেছিলেন, তাদেরকে জেলা ছাড়া হয়ে যেতে হয়েছিল, এরকম অবস্থা। অথচ মুখ্যমন্ত্রী গিয়ে কাদেরকে টার্গেট করছেন, কাদের কাদেরকে বলছেন যে যে ঘটনা ঘটেছে তার জন্য মানে দায়ী যারা ঘটিয়েছে তাদের বিষয়ে তিনি কিন্তু সেই অর্থে কথা বললেন না, সেই অর্থে তাদের জন্য কথা বল, তাদের বিরুদ্ধে কথা বললেন না। তাহলে এটা কি হচ্ছে? এটা তো তাদেরকে উস্কানো হচ্ছে, এটা তো তাদেরকে উস্কানো হচ্ছে বা উৎসাহ দেওয়া হচ্ছে, উৎসাহ দেওয়া হচ্ছে। এমনিতেই উনি বিধানসভাতে একবার বলেছিলেন, হ্যাঁ যদি ওদিকটা একটু এ করে সামলাতে পারবেন তো নিজেদেরকে, বলেছিলেন, সেই মতো করে উনি উস্কানি দেন এবং উস্কানি যেটা ঘটনা ঘটে। তো এখন ম্যানেজ করতে পারছেন না, পরিবারটাকেও ম্যানেজ করতে পারলেন না ঘটনা ঘটার পরে, ব্যাস এখন আরো দোষারোপ শুরু হয়ে গেছে। উনি এখন উনি ভেবেছিলেন যে আমি যাব, একেবারে সবাইকে পাশে ডেকে সাহায্য করে বিরাট একবারে কৃতিত্ব ফলাবো, তো সেটা পারছেন না। তো এখন হয়ে গেছে সব দোষ, আর এখন দোষ হয়ে যাচ্ছে কার্তিক মহারাজ বা অন্যদের। আর শাহের ওপরে প্রচুর রাগ, প্রচুর রাগ। এর রাগের অন্য কারণও আছে আপনারা জানেন। আর প্রধানমন্ত্রীর ওপরও রাগ আছে, নেই জানা তা না, কিন্তু উনি তো প্রধানমন্ত্রী, ফলে আবার একটু ভয়ও কাজ করছে, যদি বেশি আবার ওনার উদ্দেশ্যে বলি যদি আবার প্রবলেম হয়ে যায়। সুতরাং শাহ যেহেতু প্রধানমন্ত্রী না, একটু বাইপাস করে চলি, একটু বাইপাস করে চলি, তাহলে দুটো পাখি মারা হবে আর কি, শাহকেও বলা হবে আর এই অ্যাক্টিং প্রধানমন্ত্রী বলে প্রধানমন্ত্রীকেও ছোট করা হবে। সুতরাং মানে এইরকম ভাবে একটা কৌশল করে চলার চেষ্টা হচ্ছে। তো যাই হোক দর্শক, এই হচ্ছেন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়ে মানে মুর্শিদাবাদে গিয়ে গিয়ে কোকিল এবং কাকের সুর শুনিয়ে এসব কথা বলেছেন। আর যেটা মানুষ শুনতে চেয়েছিলেন যে ওখানে গিয়ে দাঙ্গাকারী যারা এক্স্যাক্টলি তাদের বিরুদ্ধে একটু কথা বলবেন, একটু তাদের তাদেরকে ধমক দেবেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলবেন, সেটা কিন্তু উনি করলেন না। ফলে ওনার এই মানে ওই জেলাতে যাওয়াটা যারা ক্ষতিগ্রস্ত, যারা অত্যাচারিত, যারা শিকার হয়েছেন, তারা কিন্তু কোনো সাহস পেলেন না। তারা কিন্তু মুখ্যমন্ত্রীর এই যাওয়াতে কোনো সাহস পেলেন না, বরং তারা আজকের পর থেকে আরো আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন। কারণ উনি দাঙ্গাকারীদের বিরুদ্ধে, আসল যারা দাঙ্গাকারী তাদের বিরুদ্ধে কোনো কথা জোর গলায় পড়লেন না। ফলে এটাই সব থেকে বড় দুর্ভাগ্যের এবং ওখানকার মানুষের কাছে সব থেকে বড় আতঙ্কের ভবিষ্যতের জন্য। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।